ভারতে বসে যে চক্রান্ত করছে এবং আমাদের দেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে, তার প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ। সারা দেশে জনগণ একদিকে, আর এই খুনি হাসিনা এবং তার দোসররা আজকে সারা দেশে অস্থিতিশীল করার যে চক্রান্ত করছে, এই চক্রান্তকে আমাদের প্রতিহত করতে হবে। বন্ধুগণ, আজকে জানেন আপনারা, এই সাধারণ মানুষের যে অগ্রগতি, যে জিনিসপত্রের যে দাম অসহনীয়ভাবে, এই সাধারণ মানুষের বেঁচে থাকার আজকে দুঃসময়। আজকে সব এই যে বাজার সিন্ডিকেট, তাদেরকে প্রতিহত করতে হবে। এই বাজার সিন্ডিকেট যাতে মাথা করে না দাঁড়াতে পারে, সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে। সারা দেশে কমিটি করে এই বাজার সিন্ডিকেট ভাঙতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে জানেন যে সারা দেশে যে অস্থিতিশীল চলছে এবং নিয়ন্ত্রণ নেই, জনগণ উপরে যে আস্থা, আজকে এই সরকার এবং এই সরকার যে জনগণের উপরে যে জিনিসপত্রের দাম, তা কমাতে তারা ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছেন, তাদের আজকে কোনো নিহত যারা হয়েছেন, তাদের কোনো দেখার ভার এই সরকার দেখছে না এবং তাদের ফ্যামিলির যে কি কষ্ট, যে কি কান্না, সেই কান্নার উপরে তারা নিয়ন্ত্রণ রাখছেন না এবং আহতরা ধুকে ধুকে হাসপাতালে কাতরাচ্ছে এবং ধুকে ধুকে মরতেছে, সেদিকে কোনো খেয়াল নাই। তারা কোন নির্বাচন আগে হবে সেটা নিয়েই তারা ব্যস্ত, জনগণের কোনো খেয়াল নেই। যাই হোক বন্ধুগণ, আজকে